আজকে রান্নাঘর থেকে এই ভিডিওটা শুরু করলাম রান্না বান্না দিয়েই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা রাখি আপনারা সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে আজকে আমার এই ভিডিওটি। দেখতে তো পেলেন আমি রান্নাঘর থেকে এই ভিডিওটা শুরু করছি আর কি। শুরুতেই বললাম এই যে আমি আজকে রান্না করতেছি রুই মাছ দিয়ে শিম, তো শীতের সবজি আর কি যা হয় আর কি। তো এই একটা তরকারি দিয়েই আজকে আমরা চালিয়ে দিব আর কি। তো এক মাছ দিয়ে রান্না করলে এভাবে রান্না করে ফেলি একেবারে। তো যেহেতু দুইজন মানুষ সবসময় বলি, তাই এত ঝামেলা করতে চাই না আর কি, একটা দিয়ে আমাদের হয়ে যায় ওই কারণে আর কি। এই তো আমার রান্না বান্না শেষ। এবার বিকালের জন্য আর কি তৈরি করতেছি। এখানে ডিম আর আলু সিদ্ধ করতে দিচ্ছি পাশের চুলায়। এখানে ফুচকাগুলো ভেজে নিয়েছি, মানে আজকে চটপটি রান্না করব ওই কারণেই আর কি। তারপরেই তো এখানে আমি ফুচকাগুলো ভেজে নিচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ, এই ফুচকাগুলো কিন্তু এত বড় বড় হয়, মানে খেতেই পুরো সমস্যা হয়ে যায় আর কি। আমার মনে হয় ছোটো ফুচকাগুলোই বেশি মজা আর কি। তো যা কি করা ঘরে মানে ঝটফট যেটা আর কি পাওয়া যায় এটাই আর কি। তো কেনা অবশ্য এরকমই হবে আর কি, প্যাকেটের কেনা। তো এইগুলা তো সবাই কম বেশি চেনে, এগুলা মানে এত বড় হয় মানে খেতে খুবই সমস্যা হয়। এই তো এখানে আমি চটপটি রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি একদম, মানে শুধু চুলাতে বসাবো আর কি। তো আমি মানে একটু চুলাতে যে পেঁয়াজগুলো সিদ্ধ করে রান্না করি আর কি। এই যে আলুগুলা টুকরা টুকরা করে নিয়েছি, মানে কেটে নিয়েছি ছোটো ছোটো করে একদম, সেটাই দেখাচ্ছিলাম আর কি। বাকি সব কিছু রেডি করে নিয়েছি। তো এভাবেই রান্না করি আমি। কে কীভাবে রান্না করে সেটা আমি জানি না, তবে আমি অনেক ভিডিওতে দেখছি যে তারা মানে এভাবে সিদ্ধ করে অনেকে রান্না করেন, আবার অনেকে এভাবে মানে চুলাতে আর কি পেঁয়াজগুলো কষিয়ে রান্না করে আর কি। তো আমার কাছে এইভাবে রান্না করতে ভালো লাগে, কাঁচাটা ভালো লাগে না। তো যা হোক, এই এখানে আমি চটপটি মশলাগুলো দিচ্ছি, বেশি দিচ্ছি না কারণ বেশি ঝাল হয়ে যাবে ওই কারণে আর কি। তো কাঁচামরিচও কিছু কেটে নিছি, সেটা মানে প্রয়োজন অনুযায়ী আর কি। তো প্রথমে দিব না, কারণ হচ্ছে যে আফরা খাবে সে কারণে। তো আমার একটু সর্দির সমস্যা হচ্ছে, যার কারণে মানে কথা বলতে একটু সমস্যা হচ্ছে। তো আমার এই সর্দিটা তো সবসময় লেগে থাকে, কি আর বলবো, মানে একটু ডাস্ট অ্যালার্জি টাইপের ওইরকম হয়েছে আর কি। মানে ধুলাবালি লাগলে সর্দি আসে, গোসল করার পরে হাসি আসে, মানে এইটা আর কি, সরি সর্দি বললাম আর কি, মানে হাসি আসে আর কি। তো ওই কারণে আমার সর্দিটা মানে লেগে থাকে আর কি সব সময়। তো যা হোক, এখানে আমি পিঙ্ক সল্টটা দিয়ে দিচ্ছি আর কি। তো অন্য লবণটা মানে ওইটা দিই নাই আর কি, সাদাটা পিঙ্ক সল্ট দিয়েই রান্না করতেছি আর কি। তো এই তো এখানে যেহেতু মশলা তো হালকা একটু পাতলা থাকে ওই কারণে তো আমি লাস্ট পর ধনিয়া পাতা দিয়েই আর কি নামিয়ে রেখে দিব। তারপর চলে যাব একটা সেলোয়ার কাটার জন্য আর কি। তো এটা এখানে আমি ওই যে গজ কাপড় কিনছিলাম ওইটা দিয়ে আর কি সালোয়ারটা কাটবো আর কি। তো এখানে আমি একদম সব বাস বসিয়ে দিয়েছি, মানে সব কিছু ডিটেলস আর শেয়ার করতেছি না, কারণ হচ্ছে যে ভিডিওটা অনেক বড় লম্বা হয়ে যাবে, কারণ আমি তো অত বড় ভিডিও দিই না ওই কারণে আর কি।
এখানে আমি সবগুলো মাপ একদম বসিয়ে নিছি, শুধুমাত্র আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আর কি। মানে এত কাটছি এত কাটছি কিন্তু আমি সম্পূর্ণই ভিডিও করছি, মানে সারাদিন কী করছি সবগুলো যদি শেয়ার করতে চাই মানে বিশ পনেরো মিনিট এরকম হয়ে যাবে আর কি। কিন্তু আমি তো অত বড় ভিডিও দিই না, যেহেতু ফেসবুকও একসাথে মানে ইউটিউব ফেসবুক দুইটাতেই একসাথে ভিডিওগুলো দিই আর কি, ওই কারণে একটা ভিডিও দিয়েই আর কি চালিয়ে যায়। দুইটা দুই রকম হলে দুই রকম ভয়েস দিতেও সমস্যা হয়, সময়ের অভাব, ওই কারণে আর কি একটা ভিডিও দিয়ে এভাবে চালিয়ে দিচ্ছি আর কি। সেজন্য ছোটো ছোটো করে আর কি ভিডিওগুলো দিচ্ছি আর কি। তো এই তো এখানে আমি সেলোয়ার কাটা শেষ, এখন হচ্ছে যে সন্ধ্যাবেলা মেয়ে আরবি পড়ে আসছে। ও আরবি পড়ে আসার পরেই এই তো আমি সব কিছু রেডি করে নিছি আর কি। তো দুজনে একসাথে বসে আর কি বিকালের খাবারটা খায় আর কি সবসময় আর কি, কারণ দুজন মানুষ তো একা একা খেতে কি ভালো লাগে ওইটাই আর কি। তো এখানে আমি একটু সাজিয়ে নিচ্ছি আর কি, এভাবে ডেকোরেশন না করলে বলেন দোকানের ফিলটা আসবে যে বাহিরে খাচ্ছে, এটা কিন্তু আমরা তো আর বাইরে গিয়ে খাইতে পারতেছি না, ওই কারণে তো ঘরে এভাবে একটু ডেকোরেশন করে নিলাম আর কি, যেন মানে মনে হবে আমি রেস্টুরেন্টে বসে আর কি খাবারটা খাচ্ছি, ওইটাই ফিল আসবে আর কি। যা হোক একটু দুষ্টামি করলাম আর কি। তো সবারই তো এরকম একটা স্বপ্ন থাকে তাই না, যারা আমার মতো মেয়েরা যে মানে ঘর থেকে বাহির হয় কিন্তু বাহিরে খাওয়ার সেই পরিবেশটা পাওয়া যায় না। তো আমারও সেম অবস্থা কি, বাহিরে বসে খাওয়ার সেই পরিবেশটা আমার মানে হয় নাই ওইটা আর কি। তো আমার অভ্যাসও নাই আর কি, এরকম মাঝে মধ্যে আর কি খাই আর কি, কিন্তু রাস্তার মধ্যে দাঁড়িয়ে এভাবে চটপটি ফুচকা খাই নাই বলতে গেলেই চলে। আমি সবসময় বাসায় পার্সেলটা নিয়ে আসি আর কি, যদি কিনে নিয়ে আসি ওইটাই আর কি। তো এই তো মাঝে মধ্যে বিপদে পড়ে খাইতে হয় সেটাই আর কি। তো এই তো এখানে বলছিলাম ওকে অনেক মজা হয়েছিল এটাই আর কি। তো যা হোক আর সব কিছু recepi আকারে শেয়ার করতেছি আর কি, যা সারাদিন কী কী করছি ওইগুলোই আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করতেছি আর কি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। আর প্লিজ দয়া করে সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো এখানে আমি পরের দিন চলে আসলাম সেলোয়ারটা সেলাই করার জন্য। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।